দলীয় লোকজন এসেছেন, ভাইয়ের প্রোটোকলে যারা ছিলেন তাদেরকে দিয়ে আমি ভাইকে সাইড করে দিচ্ছি। আমি ওরা গাড়িটা ভাঙছে এখানে, কে বা কাহারা আমি তো রাত্রেবেলা চিনতে পারবো না।
bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছোট ভাই মির্জা ফয়সাল আমিনের ওপর হামলার ঘটনা ঘটেছে।
তারা যে কথাগুলো বলছে সর্বত্র মিথ্যা। আমাদের ওখানে কোনো আপনার বিস্ফোরক ছিল না, নাথিং ওয়াজ দেয়ার। এবং তারা নিজেরা এগুলো ক্যারি করেছে কালকে রাত্রে ব্যাগে করে, আপনারা সেগুলো দেখেছেন মিডিয়াতে।
দেশটা ক্রমেই যেন সার্কাসের দেশে পরিণত হয়েছে। প্রতিদিন কত কত সার্কাস আমরা দেখি এবং এই সার্কাস দেখতে টাকা লাগে না। হ্যাঁ, কখনো কখনো ইন্টারনেটের মেগাবাইট কিনতে হয় সার্কাস দেখতে।
এই ঘটনার কি সাক্ষী ছিল না? অসংখ্য সাক্ষী, শত শত মানুষের সামনে পেটানো হয়েছে একেবারে প্রকাশ্যে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেশজুড়ে চলমান রাজনৈতিক উত্তেজনার মাঝে চাঁদাবাজি করতে গিয়ে জনগণের হাতে চরম ধোলাই খেলেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছোট ভাই মির্জা ফয়সাল। ঠাকুরগাঁয়ে যাত্রাপথে তার গাড়ি বহরে হামলা করে বসে সাধারণ জনগণ। এ নিয়ে লাইভে এসে ক্ষমা চাইলেন মির্জা ফখরুল। আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসি।
দেখি ভাই, একটু দেখি, দেখি শোনেন সবাই।
জেলা bnp জনাব মির্জা ফয়সাল আমিন, ঠাকুরগাঁ জেলা bnp জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক এবং সাবেক মেয়র।
হ্যাঁ বলেন।
আমি ওনাকে প্রোটেক্ট করতে করতে এই পর্যন্ত নিয়ে এসে যখন দেখছি যে আমার গাড়িটা ভাঙছে, তখন আমি মনে করিনি যে ওনাকে গাড়ির মধ্যে ওঠানোটা ওয়াইজ ডিসিশন হবে। দেন আমি ভাইয়াকে পাস করে আমাদের আরও যারা দলীয় লোকজন এসেছেন, ভাইয়ার প্রোটোকলে যারা ছিলেন তাদেরকে দিয়ে আমি ভাইকে সাইড করে দিচ্ছি। আমি ওরা গাড়িটা ভাঙছে এখানে কে বা কাহারা আমি তো রাত্রেবেলা চিনতে পারবো না, বাট এতটুকু বুঝতেছি যেহেতু গাড়িটা এই মুহূর্তে ভাঙছে, এই জায়গাতে আমাকে এই সিচুয়েশনে এভাবে ভাইয়াকে উঠতে দেওয়াটা সমীচীন মনে হয়নি, যার কারণে আমি ভাইয়াকে সাইড করে দিয়েছি এবং আমি স্পটেই আছি এখন পর্যন্ত।
ওনার উপরে তো হামলা হয়েছে।
জি, ভাইয়ার উপর হামলা হয়েছে, পিছন থেকে চেয়ার মেরেছে, তারপরে লাঠি দিয়ে মারার চেষ্টা করেছে, আমাদের লোকজনও মার খেয়েছে, আমিও খেয়েছি মার পিছন থেকে। এখন কোথা থেকে কে কীভাবে মেরেছে তা জানি না, বাট এতটুকু সত্য যে গাড়িটা গাড়িটা আমার আমার আমি আর ভাইয়া মিলিয়ে আমরা ইউজ করে আমরা এই এই গাড়িতে আমরা চলাচল করি আর কি।
এই গাড়িটা কার, আমরা কি
আমার পরিচয়, আমি জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক জয়েন্ট সেক্রেটারি এক নম্বর, এখন আমি ভাইয়ের সাথে থাকি আর কি বেশিরভাগ সময়।
না, এই সম্পাদক তিনি চলাফেরা করেন
জি জি, উনি সার্বক্ষণিক আমার সাথে, আমরা একসাথেই চলাফেরা করি এই গাড়িতেই।
আজকে কি এই গাড়ি?
জি, এই গাড়িতেই এসেছি। জি
আমরা তো স্পষ্ট বলতে পারি যে মহাসচিবের ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে।
জি, মহাসচিবের ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে এটাও বলতে পারেন।
আজকে একটা সত্য কথা প্রকাশ পেল। এই যে সোহাগকে তারা পেটাতে পেটাতে হত্যা করলো, এই ঘটনার কি সাক্ষী ছিল না? অসংখ্য সাক্ষী, শত শত মানুষের সামনে পেটানো হয়েছে, একেবারে প্রকাশ্যে, দিনে দুপুরে, কোনো সন্দেহ নেই। দোকান থেকে তুলে নিয়ে মিটফোর্ড হাসপাতালের একটা গেটে সামনে তাকে পেটানো হচ্ছিল এবং নির্মমভাবে। এবং এই পুরো ঘটনাটা দেখছিল সবাই, কেউ ভিডিও করছিল, কেউ ছবি তুলছিল, বা কেউ চুপচাপ দাঁড়ায় দেখছিল। কিন্তু ঘটনা কি জানেন? কেউ প্রতিবাদ করেনি, কেউ বাঁচানোর জন্য এগিয়ে আসেনি। তখন যদি একযোগে সবাই বাঁচানোর চেষ্টা করত, তাহলে সোহাগ কিন্তু বেঁচে যেত, তাহলে সোহাগ কিন্তু বেঁচে যাইত, তাহলে সোহাগ কিন্তু বাঁচতে পারত। কিন্তু এটাই দুর্ভাগ্য যে কেউ বাঁচাতে আসেনি। আপনি দেখবেন এখন ঢাকা শহরে একেবারে সবার সামনেই ছিনতাই রাহাজানি হচ্ছে, সবাই চুপ করে দেখছে, কেউ আগাচ্ছে না। কেন আগাচ্ছে না? ওই ছিনতাইকারী আঘাতের ভয়ে। যাকে আঘাত করছে যেভাবে, ঠিক সেইভাবে যদি আমাকেও আঘাত করে, সেই ভয়ে কেউ এগিয়ে আসে না। কদাচিৎ একটা দুইটা ঘটনা ঘটে, তখন গণধোলাই হয়, গণধোলাই মারা যায়। কিন্তু সচরাচর কিন্তু যদি সংখ্যায় দশ বারো জন পনেরো বিশ জন থাকে, তাহলে কিন্তু সেই মবকে কেউ ঠেকাতে আসে না। এবং এরকমই একটি মবের শিকার হয়েছে সোহাগ, যার কারণে শত শত মানুষ শুধু দর্শক হিসেবে দেখেছে যে একটা জলজান্ত মানুষকে কিভাবে পিটাতে পিটাতে মেরে ফেলল। দেখেন, এখানে একজন বলছেন, সোহা প্রথম আলো একটা রিপোর্ট করছে যে সোহাগকে শত শত মানুষের সামনে নৃশংসভাবে হত্যা করা হয়। আমি সেখানে ছিলাম, সবাই তার আর্তনাদ শুনছে, কিন্তু আমরা সবাই নীরব ছিলাম। কেউ ভিডিও করছিল, কেউ দূর থেকে দেখছিল, কিন্তু কেউ প্রতিবাদ করেনি। ভয় আমাদের স্তব্ধ করে রেখেছিল।
সন্ত্রাসী আর চাঁদাবাজদের ভয়ে আমাদের সবাইকে পঙ্গু করে দিয়েছিল। এটি আমার জীবনের দুঃসহ স্মৃতি হয়ে থাকবে। একথা বলছিলেন ভাঙারি পণ্যের ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগ হত্যাকাণ্ডের প্রত্যক্ষদর্শী পুরনো ঢাকার এক রাসায়নিক ব্যবসায়ী। বুধবার চাঁদার টাকা না পেয়ে সোহাগকে তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে তুলে এনে মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর ফটকের কাছে নিয়ে পিটিয়ে এবং ইট পাথর দিয়ে আঘাত করে নির্মমভাবে হত্যা করে। তাকে কিন্তু গুলি চালানো হয়নি, পেটাতে পেটাতে মারা হয়েছে, তারপরে ইট পাথর দিয়ে আঘাত করা হয়েছে। এই ঘটনায় যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের সম্পৃক্ততার কথা জানা গেছে। নিহত লালচাঁদ একসময় নিজেও যুবদলের সঙ্গে যুক্ত ছিল বলে পুলিশ সূত্র জানাচ্ছে। পুলিশ বলছে যে এটা চাঁদাবাজির ঘটনা না, এটা হচ্ছে ব্যবসায়িক দ্বন্দ্ব। আরও হয়তো তদন্তে বোঝা যাবে। একজন ব্যবসায়ী বলছেন, এখন ভাবি আমরা যদি সেদিন চুপ না থাকতাম, একসঙ্গে প্রতিবাদ করতাম, তাহলে হয়তো সোহাগ বেঁচে যেত, কিন্তু আমরা ভয়ের কারণে আগাতে পারিনি। একথা মনে পড়লে অনুশোচনা হয়। আমরা চাই এমন নৃশংসতার পুনরাবৃত্তি না ঘটুক, চাঁদাবাজ আর সন্ত্রাসীদের জন্য কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। এখন সরকারকে আমি যেটা বললাম যে ক্রস ফায়ার দিয়ে, অপারেশন ক্লিন হার্ট দিয়ে মানুষের মনে ভয় জাগাতে হবে বা ধাওয়া করে ধরতে হবে, দৃষ্টান্তমূলক এমন শাস্তি দিতে হবে যাতে ওই চাঁদাবাজদেরকে, সন্ত্রাসীরা তো এখন বেপরোয়া, ওরা যাতে পরাস্ত হইতে পারে এরকম কিছু ঘটনা দৃশ্যমান হইতে হবে, না হলে কিন্তু পারা যাবে না। চার নম্বর রজনী বোস লেনে সোহানা মেটাল নামের দোকান সোহাগের, ওই দোকানের পাশে দোকান আছে মোহাম্মদ আলী নামের একজন ব্যবসায়ী। শরীয়তপুর স্টোর নামের ওই দোকানের মালিক ভাঙারি ব্যবসায়ী সোহাগকে তার দোকান থেকে তুলে নিয়ে যেতে দেখেছেন। মোহাম্মদ আলী বলেন, সোহাগ মাঝে মধ্যে দোকানে আসতেন। গত বুধবার বিকাল সাড়ে পাঁচটার দিকে দোকানে কাজ করছিলেন ছিলেন এমন সময় দেখি বিশ থেকে বাইশ জন যুবক এবং তরুণ এসে সোহাগকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। এ সময় আমি সহ অন্যান্য দোকানদার সোহাগকে নিয়ে যাওয়ার কারণ জানতে চাইলে তারা বলেন, চুপ করে দোকানে বসে থাক, নইলে খবর আছে। এরপর তারা সোহাগকে চড় থাপ্পড় ও কিল ঘুষি দিয়ে টেনে হিঁচড়ে মিটফোর্ড হাসপাতালের গেটের সামনে নিয়ে যায়। ঘণ্টাখানিক পরে শুনতে পাই সোহাগকে হত্যা করা হয়েছে। এটাই বাস্তব। এই ঘটনায় চোখের সামনে এখন চিন্তায় রাহাজানি হচ্ছে মানুষ, দর্শক কেউ কিছু বলছে না। এমনই শত শত মানুষের সামনে পিটাতে পিটাতে তারপরে ইট পাথর দিয়ে মানে তার দেহের উপরে ছুঁড়ে তাকে হত্যা করা হলো নির্মমভাবে, কেউ কিছু বললো না। ফলে আজকে এই সোহাগের যে করুণ মৃত্যু, এই দায় শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা অন্য একে ওকে দিয়ে লাভ নেই। মানুষ, আমরা যারা বিবেকবান, যারা আমরা নিজে হাতে কিছু করি না, এই ধরনের অপরাধ করি না, কিন্তু ওই যে আমি দর্শক ছিলাম, উপস্থিত ছিলাম, আমি কোনো দায়িত্ব পালন করলাম না, ফলে এক অর্থে আমিও কিন্তু দায়ী, বিবেকের কাছে দায়ী। সেই বিবেক এখন অনেককে পোড়াচ্ছে। দর্শক।
দেশটা ক্রমেই যেন সার্কাসের দেশে পরিণত হয়েছে। প্রতিদিন কত কত সার্কাস আমরা দেখি এবং এই সার্কাস দেখতে টাকা লাগে না। হ্যাঁ, কখনো কখনো ইন্টারনেটের মেগাবাইট কিনতে হয় সার্কাস দেখতে, কখনো এমনিই পাওয়া যায়। তবে ইন্টারনেটের মেগাবাইট তো আমরা এমনিতেই কিনি ফেসবুক চালানোর জন্য, ইউটিউব চালানোর জন্য ফ্রি হিসেবে।
বিভিন্ন কোম্পানি যে ফ্রি অফার দেয় না, যে এত জিবি কিনলে এতটুকু ফ্রি, সেই ফ্রি হিসেবে আমাদের কাছে এই সার্কাসগুলো অটোমেটিক চলে আসে এবং আমরা গলদঘরণ করি, তারপরে হয়তো বিবেকের দংশনে চুপ থাকি, কথা বলার সাহস পায় না। অনেক ঘটনাই তো এরকম ঘটে। মিটফোর্ডে যে হত্যাকাণ্ডগুলো হলো সেই ঘটনা পুরো জাতির বিবেক নাড়িয়ে দিয়েছে, অথচ সেই ঘটনা সরকারের বিবেক নাড়িয়ে দিয়েছে কি? সরকারের একজন উপদেষ্টা কি বললেন? সরকারের উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা, তিনি বললেন মবের বিরুদ্ধে সরকার সোচ্চার। মবের বিরুদ্ধে সত্যিই কি সরকার সোচ্চার? গণ অধিকার পরিষদ নেতা নুরুল হক নূর দাবি করেছেন গত এগারো মাসে এরকম মবের ঘটনা এগারো হাজার ঘটেছে। সরকার কি সোচ্চার হয়েছে? তাহলে তো এগারো হাজার ঘটনা ঘটতো না। এই ঘটনা যেদিন ভাইরাল হলো, সেই ভাইরাল হওয়ার দিনই মিরপুর পল্লবীতে পাঁচ কোটি টাকা চাঁদা দাবির প্রেক্ষিতে ওপেন তিরিশ চল্লিশ জনের সন্ত্রাসী বাহিনী অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া দিল, যেটা সিসিটিভি ফুটেজ ছড়িয়ে পড়লো। কিন্তু পুলিশ তার আগের দিন জিডি করা সত্ত্বেও সেই ঘটনার কোনো প্রতিকার করলো না। পুলিশ সেটার মামলাও করেনি, পুলিশ নিজ উদ্যোগে কোনো কিছু করেনি। যেন একজন গুলি খেয়েছে, সে তো মারা যায়নি, মারা যাক তারপরে ব্যাপারটা দেখা হবে, এরকম ব্যাপার প্রতিনিয়ত। মানে পুলিশের উপরেও যে মব হচ্ছে, চট্টগ্রামের পটিয়াতে পুলিশের উপরে যে মব হয়েছে, সেই মবে সরকার প্রত্যেকটা পক্ষ কি আমরা চুপ ছিলাম না? তো সৈয়দা রিজওয়ানা যে কথা বললেন, আরও একটা চমকপ্রদ কথা বলেছেন, সরকার এবং সরকারি দল, সেটা সেটা ব্যাখ্যা করার চেষ্টা করব যে সরকার এবং সরকারি দল বলতে তিনি কি বোঝাতে চাইলেন আদতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিও বড় করতে চাই না, ভিডিও সংক্ষিপ্তই রাখতে চাই। সরকারের ভূমিকা গত এগারো মাসে আমরা দেখেছি, মবের ব্যাপারে জিরো টলারেন্স নীতিতে তো যায়নি, মবকে বরং পৃষ্ঠপোষকতা দিয়েছে সরকার, এই অভিযোগই সবাই করে থাকেন। আর সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তিনি বলেছেন এটা প্রেশার গ্রুপ, এটা মব নয়। সহকারী প্রেস সেক্রেটারি এবং উপ প্রেস সেক্রেটারি দুজনই মবের অস্তিত্বকে অস্বীকার করেছেন, এটাকে সতেরো বছরের ক্রোধ হিসেবে দেখেছেন। সহকারী সেক্রেটারি আবার এক ধাপ এগিয়ে, দশ ধাপ এগিয়ে তিনি বলেছেন যে যারা মব মব করছে, মবের সমালোচনা করছে, তারাই এক ধরনের সরকারের উপরে মব তৈরি করার চেষ্টা করছে। এরপরেও কি আমাদের বিশ্বাস করার কোনো কারণ রয়েছে? ও তথ্য উপদেষ্টা বলেছেন যে মবের মব মব যারা করবে তাদের মুখ বন্ধ করে দেয়া হবে। এই এরকম কথার পরেও সৈয়দা রিজওয়ানার যে সরকার মবের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে, মবের বিরুদ্ধে সোচ্চার, প্রতিটি মবের ঘটনাতেই গ্রেপ্তার করা হয়েছে, এই যে মিথ্যা কথা বললেন, এই এই কথা এই কথার কি কোনো বাস্তবতা খুঁজে পাওয়া সম্ভব? কিন্তু হাস্যকরভাবে যেটা ভিডিওটা আপনারা আপনাদের দেখাবো যে কথাটা তিনি বললেন, সেটা হচ্ছে যে যে মব হয়েছে, তিনি বলেছেন যে সরকার মবের জন্য বিরুদ্ধে সোচ্চার, কিন্তু যে মবটা হলো সেই মবে তো সরকার কিংবা সরকারি দল জড়িত নয়। ভিডিওটা দেখে নিন।
সরকার বারবার তার অবস্থান স্পষ্ট করেছে, সেটা হচ্ছে মব জাস্টিস সরকার কোনোভাবেই বরদাস্ত করে না। এখন যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর সাথে কোনো সরকার বা সরকারি দলের তো কোনো সম্পৃক্ততা নেই, কোনো সরকার বা সরকারি দলের তো কোনো সম্পৃক্ততা নেই।
এখানে তিনি বলছেন সরকার অথবা সরকারি দল জড়িত নয়। এখন প্রশ্ন হচ্ছে, তিনি কি মুখ ফসকে কথাটা বলে ফেললেন যে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে? সত্যি সত্যি কি মুখ ফসকে বলেছেন? আমার মনে হয় যে মুখ ফসকেই বলেছেন বললে তার উপরে ন্যায় বিচার করা হয়, নতুবা তার এই কথাটাকে যদি বিশ্লেষণ করতে যাওয়া যায় তাহলে সৈয়দা রিজওয়ানার উপদেষ্টা পদ থাকা উচিত নয়, তার হয় পদত্যাগ করা উচিত, নয়তো তাকে উপদেষ্টা পরিষদ থেকে এখনই সরিয়ে দেওয়া উচিত। যদি এটা এটার ব্যাখ্যা তিনি দিতে না পারেন, এটার তার সুনির্দিষ্ট ব্যাখ্যা দেওয়া উচিত যে সরকারি দল বলতে তিনি কি বোঝালেন। এখন তো ইন্টারিম গভর্নমেন্ট, নিরপেক্ষ সরকার, এই সরকারের তো কোনো দল থাকার কথা নয়। তিনি কেন বললেন সরকার কিংবা সরকারি দল এটার সঙ্গে জড়িত নয়? তাহলে কি তিনি বলতে চাইলেন, এটা বোঝাতে চাইলেন যে এই ঘটনার সঙ্গে যেহেতু শোনা যাচ্ছে বিএনপির লোকজনের জড়িত থাকার কথা, সেহেতু এনসিপির ওপরে এদের এটার দায় পড়ে না, এটাকেই কি তিনি বোঝালেন? সরকারি দল বলতে তো আমরা বুঝি এনসিপি, সেটাকেই কি প্রতিষ্ঠিত করতে চাইলেন উপদেষ্টা রিজওয়ানা তার কথার মাধ্যমে যে এনসিপি সরকারি দল? এনসিপি নামটা উচ্চারণ করেননি, কিন্তু তিনি বললেন সদর্পে যে সরকার কিংবা সরকারি দল জড়িত নয়। তার অবশ্যই ব্যাখ্যা দেওয়া উচিত জনগণের জানার স্বার্থে এবং তার সঠিক অবস্থানের স্বার্থে, তার নিরপেক্ষ অবস্থানের স্বার্থে ব্যাখ্যা দেওয়া উচিত যে সরকার এবং সরকারি দল বলতে তিনি কি বোঝালেন, কারা সরকারি দল, এনসিপি সরকারি দল, জামাত সরকারি দল, ইসলামী আন্দোলন সরকারি দল, নাকি অন্য কোনো দল সরকারি দল, সেটা স্পষ্ট করা উচিত। এই ঘটনা যদি bnp, এই ঘটনায় যাদের সম্পৃক্ত থাকার অভিযোগ, সেটা যদি বিএনপির বিরুদ্ধে অভিযোগ না হতো, সেটা যদি এনসিপির বিরুদ্ধে অভিযোগ হতো, তাহলে কি এনসিপি রাস্তায় নেমে আন্দোলন করতো? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাস্তায় নেমে আন্দোলন করতো? জামাত ইসলামী আন্দোলন যে মিছিল করছে, প্রতিবাদ করছে, সেই প্রতিবাদ কি তাদের বেলায় আমরা দেখতাম? ভরসা রাখা যায় না, ভরসা রাখা যায় না। কারণ হচ্ছে যে এর আগে বহু মবের ঘটনা আমরা দেখেছি যেখানে এনসিপির বিরুদ্ধে অভিযোগ এসেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অভিযোগ এসেছে, কিন্তু এই ব্যাপারে কোনো প্রতিবাদ আমরা দেখিনি। এমনকি বিএনপিও কখনো এই ব্যাপারে কোনো সোচ্চার প্রতিবাদ করেনি, আন্দোলন করেনি। যার ফলে যেটা হয়েছে, এখন বিএনপির এই ব্যাপারটাকে এত বেশি হাইলাইট করা হচ্ছে, হাইলাইট করার ফলে bnp যে এর আগে চুপ থেকেছে, প্রতিটা মবের ঘটনায় চুপ থেকেছে, তার একটা প্রতিদান, তার একটা নেগেটিভ প্রতিদান বোধহয় তারা পেতে শুরু করেছে। তারা যখন এই ঘটনাটা ঘটলো ঘটালো, এই সুযোগের অপেক্ষাতেই হয়তো আমরা পুরো জাতি ছিলাম যে bnp একটা বড় ঘটনা ঘটাবে, তার বিরুদ্ধে একটা জোরদার আন্দোলন তৈরি করা হবে যেন bnp একপেশে হয়ে যায় এবং আগামীতে bnp সরকার গঠনের যে স্বপ্ন দেখছে সেই স্বপ্নটা যেন ধূলিসাৎ হয়ে যায়।
পাথর ছুঁড়ে হত্যার দায় তারেক রহমান ফখরুলদের নিতে হবে, মন্তব্য ফয়জুল করিমের। ঢাকায় ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের জন্য bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও প্রশাসনকে দায় নিতে হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, আবু সাইদ হত্যা আওয়ামী লীগকে ধ্বংস করেছিল, আর সোহাগ হত্যায় bnp র মসনদও ধ্বংস হয়ে যাচ্ছে। শনিবার বিকেলে বরিশাল নগরীর সদর রোডের আশ্বিনী কুমার হলে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা ও মহানগর শাখার প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ফয়জুল করিম বলেন, যখনই কোনো নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদার বিষয়টি ধরা পড়ে তখনই তাকে বহিষ্কার করা হয়। bnp এ পর্যন্ত তিন হাজারের বেশি নেতাকর্মীকে বহিষ্কার করেছে, কিন্তু বহিষ্কারের কারণে চাঁদা, খুন, জুলুম কমেনি। বহিষ্কার আসলে কিছুই না, আইওয়াস, লোক দেখানোর নিয়ম। তারা বলে ব্যক্তি দোষ করলে দল তার দায়িত্ব নেবে না। আমি মনে করি AwamiLeague ও bnp দুর্নীতি খুনের ফ্যাক্টরি। তিনি বলেন, আবরার ফাহাদকে যারা হত্যা করেছে তারাও একসময় ছিল দেশের মেধাবী ছাত্র, কিন্তু এই রাজনৈতিক কারখানায় ঢোকার পর তারাও খুনিতে পরিণত হয়েছে। হাজারো মেধাবী তরুণ রাজনীতির নামে ধর্ষক ও চাঁদাবাজে পরিণত হচ্ছে। মিটফোর্ড হত্যাকাণ্ড প্রসঙ্গে তিনি বলেন, পুলিশ এখন মামলাকে ভিন্ন খাতে নিতে ষড়যন্ত্র করছে। ভিডিও ভাইরাল হওয়ার আগ পর্যন্ত কাউকে বহিষ্কার করা হয়নি। চাঁদা নিলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেপ্তার, এ যেন এখন নিয়ম। তিনি ইসলামী যুব আন্দোলনের নেতাদের উদ্দেশ্যে বলেন, জুলুমমুক্ত দেশ গড়তে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। যে দেশে চাঁদাবাজি থাকবে না, জুলুম থাকবে না, নারী ধর্ষিত হবে না, এমন এক দেশের জন্য চেষ্টা করো। ইসলামী আন্দোলন বাংলাদেশই পারবে এই দেশকে একদিন অবিচার থেকে মুক্তি দিতে। পর ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগরের আয়োজনে সদর রোড থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় ঢাকায় সোহাগ হত্যার ঘটনা সহ দেশব্যাপী চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদ জানানো হয়।